আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টির একটা আমসত্ত্ব। তো প্রথমেই আমি পাঁচটা আম নিয়ে নিয়েছি এবং তারপরে সেটা আমি কিউব করে কেটে প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়েছিলাম। পাঁচ ছয়টা সিটি দেওয়ার পরে সেটা নামিয়ে আমি একটু ম্যাশ করে নিয়েছি এবং তারপরে সেটা আমি আর ব্লেন্ডারে অত ঝামেলায় যাইতে চাইনি, কারণ ওটা আবার ঠান্ডা করে আবার গরম করতে হবে। এই জন্য আমি জাস্ট গরম গরমই একটু ম্যাশ করে নিয়েছি। তারপরে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে আর পিউরিটা হয়ে যাওয়ার পরে আমি সেটা আবার চুলায় দিয়ে তারপরে সেটাতে আমি স্বাদ মতো চিনি দিয়েছি। আমার চিনি মোটামুটি এখানে এক কাপ লেগেছিলো, কারণ এক কাপ চিনিতে এটা হয়ে যাবে, কারণ আমি একটু টক টক চাচ্ছিলাম। তো আপনাদের যদি মিষ্টি বেশি পছন্দ থাকে তাহলে মিষ্টি বেশি একটু দিয়ে নেবেন। আমি টক মোটামুটি ভালোবাসি, তাই এজন্য টক টক করবো। তো তারপরে আমি এটাতে বিট লবণ দিয়েছি। আর লবণ যদি আপনি দিতে চান তাহলে লবণ দিতে পারেন, কারণ বিট লবণ দিলে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এই জন্য আমি বিট লবণ দিয়েছিলাম। আর হচ্ছে আগে থেকে টেলে নেওয়া যে পাঁচফোড়নটা দেখলেন, ওইটা আমি জাস্ট একটু টেলে নিয়েছি হালকা আছে। তারপর ওটা জাস্ট একটা ফোড়ানি দিয়েছি ব্লেন্ডারে। তো একটু গোটা গোটাই থাকতে হবে, না হলে আমসত্ত্বতে এটা ভালো লাগবে না দেখতে। সাথে দুই চামচ চিলি ফ্লেক্স দিয়েছিলাম। তারপর দুইটা শ্রেণীতে আমি সরিষার তেল ব্রাশ করে নিয়েছি এবং এভাবে দিতে হবে। আর সবুজটা দেখছেন, এটাতে আমি জাস্ট অর্ধেক করে একটাতে হচ্ছে একই কালারে রেখেছি, আর একটাতে জাস্ট সবুজ কালার দুই একটি কালার দিলেই হয়ে যাবে এই কালারটা। তো সহজে এটা দিতে পারবেন। আমি ওই ক্লিপটা খুঁজে পাইনি দেখে আর অ্যাড করতে পারিনি। আর তারপর আমি তো ছাদে শুকাইতে দিয়েছিলাম, আর আমার দুই দিন শুকাইতে লেগেছিলো, কারণ হালকা হালকা রোদ ছিল, এই জন্য একটু টাইম বেশি লেগেছে। আর তারপরেই তো আমি আমার মতো করে কেটে নিয়েছি, আর আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নেবেন। এই তো আমার হয়ে গেল টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।